তোমাদের মাঝে যে কোনো একজন আমারে মানে নিজের মাছগুলা দিয়ে দিতে পারবা? একজন, দেখো একজনও নাই, হাত তোলো তো দেখি, যে কোনো একজন। তুমি কি দিবা?
জি।
মানে হাত কেন তুলতে বলছি, মাছ যদি আমারে দাও তাইলে কিন্তু তুমি দিবা।
জি।
তোমার নাম কি?
হাসান।
হাসান। হাসান ব্যতীত আরো কেউ আছে যার মাছ আমারে দিয়ে দিবা? যদিও আমার এক ভাগাই হবে, বেশি লাগবে না, তারপরেও কি কেউ আছো যে একটা ভাগা দিতে পারো বা একজনের মাছ আমারে দিয়ে দিবা, এরকম কেউ আছো? আমি কি হাসান এটা জোর করে নিছি?
জি না।
আচ্ছা, তোমাদের কি মন খারাপ হয়ে গেল?
জি না। জি না।
মানে মাছ কি দরকার বাড়িতে? আমি আবারও বলতেছি, কেউ কি দিবা? হ্যাঁ, আচ্ছা তাহলে হাসান থাকুক আর তোমরা একটু মাছ ধরতে চলে যাও।
জি না।
হ্যাঁ যাও। রাগ করছো কি আমার প্রতি? রাগ রাখো না কেউ, তোমরা মাছ ধরো, সমস্যা নাই। আমি একটা হাসানের সাথে কথা বলি। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো। পড়াশোনা করো?
জি।
তোমার আব্বু কি করে?
ও কাম করে।
তোমার আব্বু কাজ করে। কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই। মাছ যে আমার দিতে রাজি হইলা, আমার কাছে তো টাকা নেই, এটা তো প্রথমেই বললাম যে আমার ফ্রিতে মাছ দাও, শুনছো কথাটা?
জি।
ফ্রিতে দিবা?
জি।
সবগুলা মাছ যে দিয়া দিলা, তুমি বাড়িতে কি নিয়ে যাবা?
আমি আরো কথা মারামা যদি আল্লাহ ভাইকে মিলাতে নিয়ে যাম।
মানে আরো মাছ ধরবা?
জি।
এখন বাজে কয়টা? এক মিনিট, বাজতেছে তোমার 6টা, 3 মিনিট কম, ধরো আধা ঘন্টায় মারলা। এইগুলা কতক্ষণে মারছো এই সবগুলা?
এগুলা ভাই দুপুরেতে।
মানে এটি দুপুরেতে মারছো তুমি এই কয়েকটা, ধরো এক মিনিটের মধ্যে, এই যে দুপুরেতে তুমি এই কয়েকটা মাছ পাইছো তাই না?
জি।
তো এখন কত হইতেছে, আর আধা ঘন্টায় তুমি কয়টা মাছ পাইবা? ওইগুলাই বাড়িতে নিয়ে যাবা?
জি।
আচ্ছা, এখনো যদি মানে তুমি এতক্ষণ তো হয়তো বুঝো নাই, এখন তো বুঝলা বিষয়টা যে আবার যদি মাছ ধরো তাহলে পাবা না। তুমি যদি চাও এখন আমার না দিয়ে রাইখা দিতে, তাহলে রাইখা দিতে পারো। কি করবা?
নিয়ে যান গা।
নিয়ে যাই আমগা। আচ্ছা, তোমার কি মনে হইতেছে যে আমি এমনি কইছি নিতাম না? হ্যাঁ,
জি না।
লয়ে গেলাম গা, কিন্তু কোনো দাবি আছে?
জি না।
দে মুখে হাসি নাই কেন? ভালো মতো মুখটা এরকম মলিন হয়ে গেছে কেন? আচ্ছা ভালো থাকো, আমি লয়ে গেলাম। তুমি কি আরো মারবা তাহলে?
জি।
আচ্ছা আমি 10 মিনিট মানে একটু ওইদিকে কাজ আছে তো, এদিক দিয়ে আবার ঘুরান দিয়ে যাবো না, থাইকো। হ্যাঁ আচ্ছা, হাসান ওর মাছ দিয়া দিল, তোমরা কেউ দিলা না, সমস্যা নাই। আচ্ছা এখনো চলে যেতেছি আমি আর কি, এখনো যদি কেউ চাও দিতে, একজন কি রাজি হবা যে দেই মাছ? হবে না? আমি আসলে খারাপ লোক, আইসা হাসানের মাছগুলা নিয়ে নিলাম। ওরা সবাই চালাক, তুমি হইতেছো বোকা, ওরা কেউ মাছ দেয় নাই, তুমি মাছ দিছো। তুমি যাও ধরতে থাকো গা, আমি আসতেছি। হ্যাঁ তুমি বসে কোন দিকে? আচ্ছা যাও।
হাসান কই? আসো আসো একটু। এই সবাই আরেকটু আইবা, একটু কষ্ট করে আসো তো, সবাই আসো একটু। আমি আবার ফিরে এলাম কেন? আমি হাসানের মাছ নিয়ে চলে গেছিলাম না?
জি।
কারণ সবার সামনে হাসানের কয়েকটা কথা বলি, একটু সাইড হয়ে দাঁড়াও, গাড়ি আছে। তোমাদের মাঝে একটা সত্যি কথা বলি, আমার মূলত মাছ লাগবে না বুঝছো। আমি জাস্ট এমনি পরীক্ষা করতেছিলাম যে আমার কে মাছ দেয়, যে আমার মাছ দেবে তার জন্য আমি একটা পুরস্কার রাখবো আর কি, ছোট হোক বড় হোক একটা পুরস্কার রাখবো। এই যে হাসান, তোমার মাছ, এটা তোলা দাও, ধরো বের করো। আমি বাজারেই খুঁজছি, মানে ওই যে রৌ কাতল এগুলো খুঁজছি, বাজারে পাইছি না, এটা নিয়ে আসছি। আপনি পাঙ্কাশ খাও তো?
জি।
এটা তোমার, যেহেতু ও আমারে ওর এই মাছগুলা দিছে, আমার এই মাছগুলোরও দরকার নেই, যে পুঁটি মাছগুলোরও দরকার নেই, এটাও রাখো। খুশি আছো?
জি।
হ্যাঁ, মানে বুঝছিলা এরকম হবে?
জি না।
তোমরা কেউ বুঝছিলা যে এরকম হবে?
জি না।
আচ্ছা, এখন তোমাদের মাঝে আমার কে কে মাছ দেবা দেখি? তুমি দেবা? সবাই?
জি।
মানে এই যে মাছটা যে ওরে দিলাম, মূলত রিজিকের মালিক কে?
আল্লাহ।
আমি জাস্ট উছিলাম মাত্র, এই মাছটা ওর রিজিকে ছিল। যদি তোমাদের রিজিকে থাকতো তাহলে তোমরাও দিতা, কিন্তু সুযোগ একবারই আসে, বারবার আসে না। তখন যদি দিতা তাহলে দিতাম। আমি ইচ্ছা করলে তোমাদেরও মাছ কিনা দেওয়া যেতে পারতাম, কিন্তু এই জিনিসটা তোমাদের মাঝে একটা শিক্ষা হয়ে থাকলো বা একটা মেসেজ থাকলো, জিনিসটা সারা জীবন তোমাদের মনে থাকবে যে আমার এক বন্ধু একটা মানুষ, অপরিচিত একটা মানুষের সাহায্য করছিল, একটা অপরিচিত মানুষ একটা জিনিস চাইছিল, সে নিজের ভাগেরটা দেয়া দিছে, দিয়া দিয়া সে ভাগের জিনিসটাও ফেরত পাইছে, আবার বড় একটা পুরস্কারও পাইছে। এই জিনিসটা তোমরা মনে রাখবা। তোমরা সবাই একটু চলে যাও। আমার প্রতি কি মন খারাপ আছে কারো?
জি না।
আচ্ছা, এমনি এটা জিনিসটা শিখলা তো? দেখছো সন্ধ্যা হয়ে গেছে, ওরা কিন্তু চলে যাইতেছে। তুমি বেশি মাছ ধরতে পারতা? পারতা না।
জি না।
তারপরও যে আমার দিলা, মূলত কেন মাছগুলা দিছিলা? সবাই তো রাজি হলো না, তুমি রাজি হয়েছিলা কেন? হ্যাঁ, এমনি মানে কিছু মুখ দিয়ে আসতেছে না, কেন রাজি হয়েছিলা?
জি। এমনি।
এমনি খুশি আছো তো?
জি।
আচ্ছা যাও তাহলে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।